লরি ও ইঞ্জিন ভ্যানের সংঘর্ষে মৃত্যু হলো একজনের। শুক্রবার ঘটনাটি ঘটেছে গোঘাটের খাটগ্রাম এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম অসিত দুলে, বয়স আনুমানিক ত্রিশ বছর, বাড়ি কোতুলপুর থানার লাউগ্রাম এলাকায়। এই দিন রাতে একটি ইঞ্জিন ভ্যানে করে চারজন রাজমিস্ত্রির কাজ শেষ করে বেঙ্গাই থেকে পূর্ব বর্ধমানের এক লক্ষের দিকে যাচ্ছিল। সেই সময় বিপরীত দিক থেকে আসা একটি বালির লরি গোঘাটের খাটগ্রাম এলাকায় এই ইঞ্জিন ভ্যানটিকে মুখোমুখি ধাক্কা মারে। এই ঘটনায় গুরুতর আহত হন চারজন। স্থানীয়রা ও সিভিক ভলেন্টিয়াররা তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে গুরুতর আহত তিনজন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।
এই রাস্তাটা তিন মাস ধরে এই একই খারাপ হয়ে আছে, ঠিক আছে। এর দশ দিন আগে তিন চারজন অ্যাক্সিডেন্ট হয়েছে, কালকে পাঁচজন অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। আর পুলিশরা যে দুবেলা যাচ্ছে এসছে, রাত্রে টল দিচ্ছে, ওরা জানে না। আজকে এসে বলছে রাস্তাটা খারাপ, আমরা কি করে জানবো? লরিটাকে আনতেইছে, লরিটাকে লিজিয়ে গোঘাট থানায় ঢুকবে, দিয়ে এবার মোটা অঙ্কের টাকা গুনবে নাকি ওরা? আমরা বলেছি লরিটাকে ছাড়া যাবে না, তোমরা যা পারো করে নিবে। আর বালির গাড়ি যে টাকাগুলো নিচ্ছে ওরা জানে না রাস্তাটা খারাপ আছে। আর বলছে আমরা পিডব্লিউকে জানাইছি, পিডব্লিউকে জানাইছে, তিন মাস ধরে রাস্তাটা যে খারাপ হয়ে আছে ওরা দেখতে হয় না। এই যে একটা মানুষ যে মরে গেল, তার সংসারটাকে দেখবে? প্রশাসন দায়ী, এটা আবার দায়িত্ব কি বলছেন যে প্রশাসন আছে, প্রশাসন সমস্ত গাড়ির সাথে বুটবুটি।
প্রশাসন দায়ী, এর জন্য প্রশাসন প্রশাসন দায়ী।
ওটা হয়েছে তোমার ঘন্টা দুয়েক আগে, না পুরো স্পটে। এটা খাটক খাটগ্রাম শৈলাতলা মিলন সাঁতরা।
এই ইয়ে ঢালাই রাস্তার কাজ করে চারজন শ্রমিক ফিরছিল, এই দ্রুতগামী একটা লরি এসে, মানে ইটের বোঝাই লরি এসে ভুটভুটিটাকে ধাক্কা মারে। ধাক্কা মারার পর তার ছিটকে গর্ততে পড়ে যায়। পড়ে যাওয়ার পরেতে সঙ্গে সঙ্গে একজন স্পট ডেড হয়ে যায়, আর দুজন ওখানে ছটফট করে। তাদের অবস্থা মানে মুহূর্ত অবস্থা, সেই অবস্থাতে মানে আরামবাগ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তারা বাঁচতেও পারে নাও পারে। আজকে দীর্ঘদিন মানে আজ চার মাস আগে থেকে এই গর্তটা হয়ে আছে। প্রশাসন দুবেলা আনাগোনা করছে, সমস্ত বালির লরি এদিকে যাচ্ছে। এর আগে দু মাস আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে এখানে স্পট ডেড হয়েছে, এই আদিবাসী পাড়ার ছেলে একজন, হ্যাঁ, তা সত্ত্বেও ওরা দেখেনি। তাহলে এই অবস্থায় যদি তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পয়সা গুনছে, অথচ রাস্তার দিকে তারা লক্ষ্য দেয়নি, তাহলে এর জন্য দায়ী কাকে করবো? প্রশাসন কি দায়ী করবো? তারা দুবেলা যাচ্ছে, তারা বাগাচ্ছে না কেন, দেখছে না কেন? দুবেলা যাচ্ছে, তারা খাদে যাচ্ছে, আর যাচ্ছে, একটা বাইক নিয়ে গেলে তার কাছে পয়সা ধরছে, আর অথচ হেলমেট না থাকা কি শুটাও হয়তো পড়ে না ঠিক মতো, তার জন্য তার পয়সা নিচ্ছে। অথচ এই বালি লরিগুলো দুই হাজার বেরিয়ে যাচ্ছে এই রাস্তার উপরে। একটা বাম্পারের জন্য পার্বতীপুর বাজারে দরখাস্ত দেওয়া হয়েছিল, দীর্ঘদিন থেকে পড়ে আছে। দুটো স্কুল আছে, একটা আইসিডিএস সেন্টার আছে, সেখানেও কেউ কিছু ব্যবস্থা করে না। থানাকে দেওয়া হয়েছে, পিডব্লিউকে দেওয়া হয়েছে, সমস্ত সে বলছে হবে হবে হবে, তাহলে কবে হবে? মানুষ শেষ হয়ে গেলে হবে? আমার নাম স্বপন প্রামাণিক।
আমরা তো ঘর বাড়িতে ঘর যাচ্ছিলাম,
ঘর যাচ্ছিলেন, দিয়ে
দিয়ে লরির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
সামনাসামনি দিয়ে কজন ছিলেন আপনারা?
আমার সাথে চারজন চারজন ছিল।
কোথায় বাড়ি? কোথায়
আমাদের বাড়ি লালগ্রাম, আমার আমার বাড়ি লালগ্রাম।
কোথায় কাজে এসেছিলেন?
আমার এই ইয়েতে রঘুমন্দ্র হ্যান্ডা এ হ্যান্ডা কি করে আর আমার কাছে এই হ্যান্ডা কি করে গ্রামটা।
আরামবাগে? আরামবাগে আরামবাগে বাড়ি ফিরছিলেন?
আর আমার হ্যাঁ, আমার ঢালাই কাজ করি।
কিসের কাজ করেন? আপনি গাড়িতেই ছিলেন?
হ্যাঁ।
কী নাম আপনার?
আমার নাম সঞ্জীব মাঝি।
আর ক- যা- কজন ছিল? বাকি তিনজন ছিল আরও? পুলিশ নিয়ে এসছে, ভর্তি করছে?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.